কালই আমরা আপনাদের জানিয়েছিলাম Shantanu Thakur বড়মা বীণাপাণির ঘরে তালা ভেঙে প্রবেশ করে এবং মমতা বালা ও তার মেয়েকে বাধ্য করা হয় সারা রাত ঘরের বাইরে রাত কাটাতে, যেমনটা দাবি করেছিলেন Mamata Bala Thakur. বড়মার ঘর হেরিটেজ হোক এমনটাই দাবি Shantanu Thakur এর। আসলে ভক্তদের একাংশ বড়মার ঘর হেরিটেজ করার দাবি তুলেছিল, আর সে দাবিতে সমর্থন জানালেন বিজেপি প্রার্থী Shantanu Thakur. এ বিষয়ে Shantanu Thakur বক্তব্য রেখেছেন, অবশ্যই এটা হেরিটেজ হওয়া উচিত, কারো কুক্ষিত ঘর হওয়া উচিত নয়। কিন্তু সম্প্রতি Shantanu Thakur কে এক চিঠিতে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। সেখানে বলা হয় সিএএ এনআরসি নিয়ে বেশি বাড়াবাড়ি করলে ঠাকুর বাড়ি উড়িয়ে দেওয়া হবে এবং সমস্ত পরিবারকে উড়িয়ে দেওয়া হবে, এমনটাই লেখা ছিল সেই চিঠিতে, যা Shantanu Thakur কে গণমাধ্যমের সামনে নিজেকেই পড়ে শোনাতে দেখা যায়। আসুন দেখে নেব সেই ভিডিওতে Shantanu Thakur ঠিক কি বলেছেন।
যে আজকে দুপুর 2:10 নাগাদ আমাকে থ্রেট করে লস্করি তৈবাত থেকে আমাকে থ্রেট করে চিঠি পাঠানো হয়েছে। সিএ এনআরসি নিয়ে আমি বাড়াবাড়ি করলে ঠাকুর বাড়িকে উড়িয়ে দেওয়া হবে, আমার সমস্ত পরিবারকে শেষ করে দেওয়া হবে। এই থ্রেট এসছে। এটার অ্যাড্রেস যেটা হচ্ছে সেটা হচ্ছে Deganga থেকে ফাজির আলী অ্যান্ড আদার্স পাঠিয়েছে। এটা হচ্ছে হাদিপুর ভিলেজ, নর্থ 24 পরগনা, পিন নাম্বার 743287। আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার দলকে বলতে চাই যে সিএ দেশের আইন, সিএ দেশের আইন, সিএএ সেই সমস্ত লোকের জন্য করা হয়েছে যারা ওপার থেকে অত্যাচারিত হয়ে ভারতে এসছে। এরকম জঙ্গি সংগঠন ভারতবর্ষের একজন জাস্ট সদ্য ছেড়ে দেওয়া একজন সাংসদ, বিদায়ী সাংসদ এবং মন্ত্রী, তাকে এইভাবে থ্রেট দেওয়া প্রকাশ্যে গণতান্ত্রিক দেশে, আপনার বাংলায় এই যে অগণতান্ত্রিক অবস্থা বা পরিস্থিতি চলছে, এটাতে বোধহয় আপনি খুব খুশি যে বিজেপির কোনো প্রাক্তন সাংসদ এবং মন্ত্রীকে থ্রেট দেওয়া গেছে, মানে আপনি ব্যাপকভাবে রাজনৈতিক দিক থেকে আপনি খুশি। আপনি খুশি হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এরকম জঙ্গি গোষ্ঠী আপনাদের মদতে আমার মনে হয় আজকে পুষ্ট হচ্ছে, আপনাদের শেল্টারে এরা পুষ্ট হচ্ছে এবং এভাবে আমাদেরকে থ্রেট করছে এবং এটা স্পিড পোস্টে পাঠানো হয়েছে। আমি জানতে চাই প্রধানমন্ত্রীর কাছে, দেশের গৃহমন্ত্রীজির কাছে আমি এর বিচার চাই যে এরকম জঙ্গি গোষ্ঠী পশ্চিমবাংলাতে কিভাবে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে, একটা রিপাবলিক কান্ট্রিতে এভাবে জঙ্গি গোষ্ঠী ওপেন থ্রেট দিতে পারে। এটা শুনেছিলাম মধ্যযুগীয় বর্বরীয় দেশে হয়ে থাকতে পারে, একটা সভ্য গণতান্ত্রিক দেশে এভাবে ঘটনা ঘটবে এটা অত্যন্ত অপ্রত্যাশিত। এই রাজ্যের যে সংবিধান, এই রাজ্যের যে মানুষের অধিকার, সমস্ত কিছু থেকে আমার মনে হয় ঊর্ধ্বে উঠে গেছে, যেটা কিনা আগামী দিনে শুধু Shantanu Thakur তার পরিবার নয়, সমস্ত এই রাজ্যবাসীর কপালে অশেষ দুঃখ আছে। তার এই যে প্রমাণ আমার আজকে লস্করি তৈবার থেকে আমাকে থ্রেট করা হয়েছে, আমি মনে করি এই রাজ্যের সবচাইতে বড় লজ্জা, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সবচাইতে বড় লজ্জা যে এভাবে তার সংগঠনগুলো এভাবে আমাদেরকে আজকে হ্যারাস করছে।